তোমাদের হুঙ্কার কত বড়? হুঙ্কার দাও। হ্যাঁ, মাত্রা নি না মাতিলে তো শাস্তি বাড়বো, ঠিক আছে?
মারতাম না।
না মাতলে তো কঠিন শাস্তি দিব।
ঘুমাইমু।
হ্যাঁ, ও বালিশ আনছে কিতা গুমানির লেগে না এটা?
ঘুমাইমু, মারতাম না। আমি ঘুমাইমু, মারতাম না।
দেখো বাদাম যে দেই, ও সব মেরুদণ্ডই কেন আনতেছি এই বালিশের মধ্যে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ। লাগে না নি ফিটিত? লাগে না নি? কেন লাগে না? হ্যাঁ, মজা লাগেনি? ভালো লাগে? হ্যাঁ, আরো দিতাম। তোমরা জাতে কিতা, হিন্দু না মুসলিম? হ্যাঁ, হিন্দু না মুসলিম?
মারতাম না, কিচ্ছু মারতাম না, ঘুমাইমু।
না হইবে না।
হ্যাঁ, কালকে নো হুঙ্কার দিলাই যে আজকে আইয়া কেয়ামত করে লিবাই।
না হইবা। শোনা না ইয়া গিয়ে হচ্ছে না জিরিস না হইবা।
হ্যাঁ, বাস্তায় চাও না মরতায় চাও? জোরে জোরে হোসেন।
ঘুমাইমু, মারতাম না।
হ্যাঁ,
ঘুমাইমু।
ঘুমাইবাই, মারতায় না? তোমরা ঘুমও আসেনি? হ্যাঁ, তে রোগী কোনো অন্যায় করছে নি তোমরা লোকে? কোনো অপরাধ করছে নি? মাথে না। রোগে কোনো অপরাধ করছে নি? মাতো, কোনো অপরাধ করছে নি? মুখে খো, মুখে খো, ইশারা বুঝি না।
মারতে ভালো লাগে না, ইশারায় মারতে ভালো লাগে।
ইশারা মারতে ভালো লাগে। তার হাজবেন্ড আউকা ওখানে ওকা আটটা ধরে না।
না, কালকে দুধ দিছে আজকে, কালকে দুধ আজকে করা।
হ্যাঁ, তাইলে মাতো না খানে, জোরে মারতে।
আমার মারতে ভালো লাগে না।
তো খেল লাগে এই তার শরীরে,
কইছি তো মারতে ভালো লাগে না আমার।
খেল লাগে এই তার শরীরে, এটা বললো।
হয়ে আইছি, হয়ে আইছি,
হ্যাঁ, এ রোগীর শরীরে খেনে আইছো?
আইছি না,
কেউ ফাটাইছে না নিজে নিজে আইছো?
আইছি না, আইছি না,
হ্যাঁ, কয় আইছো না?
কই আইছি, কই আইছি।
হ্যাঁ, খাইনো হুমকি দিলাই যে তোমরা মারি দিবা, জানে মারি দিবা। হ্যাঁ, কতদিন ধরে আসো ওনার সাথে? হও সাহেব, জোরে খাও। কতদিন ধরে আসো? মাতো, জোরে মাতো।
করতে মাস না।
কতদিন ধরে আসো ওনার সাথে?
জোরে খাও না কেনে? হ্যাঁ, কেন কইতা নাই?
কইতাম না।
তোমরা চাওনি তোমাদেরকে আমি শাস্তি দিয়া দেই, এটা চাওনি? মারিলে কোনো? হ্যাঁ, মোট কতজন তোমরা? বাকি এরা কই? কতজন? খুব কঠিন শাস্তি দেবো কিন্তু। চিননি আমার সেটা? হ্যাঁ, তোমরা লগর যারা আছেন সব মারিলে, বুঝছেন বিষয়টা? ধরেন, তারা হাতে ধরেন।
দুঃখ আমি।
তোমার নাম কি তা? পুরুষ না মহিলা কইসলাই? কালকে খেয়াল নাই আমার। পুরুষ না মহিলা? জোরে কও, পুরুষ না মহিলা? ওদিকে তান পিছনে দেন। পুরুষ না মহিলা? জোরে কও, জোরে কও, পুরুষ না মহিলা? আমার কথা কি বুঝো না? ধরেন তো, এই হাতে ধরেন। জোরে কও, পুরুষ না মহিলা? হ্যাঁ, শাস্তি কিন্তু বাড়াইয়া দিলে, ঠিক আছে? পরে খান দিলে শাস্তি কমতো না। জোরে মাতিলাও, জোরে মাতো, পুরুষ না মহিলা? হ্যাঁ, আগুন আছে, আগুনও ধরাই দিতাম পারবো, ঠিক আছে? পরে খান দিবা, কইবা সারো, কিন্তু আর সার দিতাম না, তখন মারিলে ডাইরেক্ট। বালার বালা মাতিলাও, আমি যে প্রশ্নগুলা করি উত্তর দিলাও সুন্দর করে। কথা কও, পুরুষ না মহিলা? এই কথা হয় না। পুরুষ না মহিলা? তোমরা মোট কয়জন? জোরে কও, মোট কয়জন? হ্যাঁ, মোট কয়জন? মোট কয়জন? মুখে কও। আমার কথা বুঝনি? তে মাত্তা নাই নি? কেন মাত্তা না?
ভাল লাগে না।
ভালো লাগে না? ভালো লাগার দিয়ে তো প্রশ্ন নাই কেন? ঠিক আছে, রুগীরে কষ্ট দিতেছ কেন? এ রুগীরে কষ্ট দিচ্ছ কেন? জোরে কও। রুগীরে কষ্ট দিচ্ছ কেন? রুগীরে কষ্ট দিচ্ছ কেন? শাস্তি দিব তো। এই রুগীরে কষ্ট দিতেছ কেন? এটা খাও, এটা খাও।
পেজের নাম কি?
হ্যাঁ,
পেজের নাম।
এই রোগীর কষ্ট দিতেছ কেন? খাও, জোরে খাও। উনি কোনো অন্যায় করছে নি? মাতো না কেনে? বাইর করে দিতেছি। উনি কোনো অন্যায় করছে নি? মুখে খাও। তুমি হিন্দু না মুসলিম? আমার কথা বোঝা যায় না? হিন্দু না মুসলিম?
হিন্দু।
হ্যাঁ, হিন্দু।
হিন্দু।
আচ্ছা, তে উনারা কষ্ট দিতেছ কেনে?
এমনি।
এমনি কেন?
ভাল লাগে কষ্ট দিতে।
ভালো লাগে? এটা কোনো কথা হইল? এখন যে আমি তোমাদেরকে কষ্ট দিব, এটা আমারও ভালো লাগবো। হ্যাঁ, এখন যে আমি কষ্ট দিব, জোরে বলো। হ্যাঁ, শাস্তি দিয়া দে, জবাই দিয়া দে, বাকি রাখো।
কেউ নাই।
কয়জন আইছো মোট?
আইছি না।
আইছো না? তে মাতে খে?
আমি।
আমি খে?
মানুষ।
মানুষ নেই। তে তো এখন যে হয়েছে হিন্দু, কৌশল করি রায়, বাঁচার চেষ্টা করি রায় না নি? বাঁচতে পারবাই নি বুঝো? হ্যাঁ, কিলা বাঁচবাই? আমি তো বন্দি করিলে দি কোরআন দিয়া বন্দি করলে তোমরা যাওয়ার কোনো সুযোগ আছে নি? হ্যাঁ, পারতা নাই। লগরের ডাকো, ও বাঁচাও আইয়া আমরা দেখো বাঁচাই নিয়ে যা। বলছো না কথা? লগরের ডাকো, ডাকবাই নি? ডাকো না, ডাকো ডাকো ডাকো, লগরের ডাকো, দ্রুত ডাকো, ডাকো। আমার কথা কি বুঝো না? লগরের ডাকো। ডাক্তার নি? কেন কেন ডাক্তার না? ডাক্তার দেখো না, বাঁচতে চাও না মরতে চাও? এই বাঁচতে চাও না মরতে চাও? মুখে খাও, বাঁচতে চাও না মরতে চাও? জোরে খাও, বাঁচতে চাও নি না মরতে চাও?
আমার মাত বুঝো না নি? হ্যাঁ? বাঁচতায় চাও নি? বাঁচতায় চাও না? মরতায় চাও নি? মরতায় চাও না? তো কোনটা? কল্লা কাইট্টা রাখি দিই, ঠিক আছে? বাঁচার খেয়াল নাই? নাই নি? কেনে নাই? মুখে মাতো, মুখে মাতো, বুঝি তো। খাইল হুঙ্কার দিলা। হ্যাঁ? কইলা 11টার সময় আইয়া আমারে মারিলিবা। ওলাখান দি বিষয়। হ্যাঁ? মাতো?
না মাততাম আর।
না মাতিয়া নি, তে মারো। না মাতিয়া আমরারে কষ্ট দিবায়। আচ্ছা, আচ্ছা। আর তোমার তানরে যে আটক করছি, এখন কষ্ট তুমি এটা টের পাও নি? ইখান টের পাও না? মুখে কও, মুখে। কেনে তোমরা বাহাদুরি গেল কই? বাহাদুরি দেখাও, মাতিয়া দেখাও। হ্যাঁ? মাতিয়া দেখাও না বাহাদুরি। বাকি রাখবো নি? কেনে আইতো নাই? আনো, ডাক দো, ডাক দো। আমি কিন্তু আনলে সবাইরে মারি লিমু। আর এখন তোমার বাবা মায়েরা জিকাইবো তো তুমি কেন লাগি আইছো, তোমারে তারা আটকাইয়া রাখলো না কেনে? এগুলা জিকাইমু, আনো, ডাকো। ঠিক আছে? তোমার বাবা মায়ের তো সুপারিশ করলে তোমার সারিয়ত তো দিতাম পারি, ঠিক আছে না? হ্যাঁ। হ্যাঁ। হাসি লাগেননি? আচ্ছা, আচ্ছা। ডাকো, ডাকো, দ্রুত ডাকো। ডাকো না, শাস্তি দিলে বেশি। মারিলে, হ্যাঁ? বাঁচার খেয়াল নাই নি? আচ্ছা, ইখান কও, কেউ তোমারে ফাটাই দেয় না নিজে নিজে আইছো রোগীর শরীর? কেউ ফাটাই দেয় না নিজে নিজে আইছো? জোরে কও।
মারতাম না।
কেনে? কেউ ফাটাইছে না নিজে নিজে আইছো? ইখান কও। হ্যাঁ? হইতে লাগছো তার সাথে? জোরে। হইতে লাগছো? হ্যাঁ? কতদিন ধরে এরকম করে উনি?
ও, এমনি তো ওই যে 3 দিন ধরে খালি যে চোখের ওদিকে বহুত টানে। আর আরো প্রায় 1.5 বছর আগে ও, 1.5 বছর আগে ও রাস্তার আগে ও যে কালকে হয়েছে, ওগুলো হচ্ছে। আর একটা
আর কোনো হুজুর হুজুর দেখাইছলা নি এর আগে?
হুজুর আমরা
একজন লোকাল একজন দেখাইছিল, তাই কিছু করছিল মনে হয়, মানে সাই করে না, ভালো করে দিছিল জানি।
ও, কিতা তার এরপরে আর অবশ্য আনছে না, ও 2-3 দিন ধরে দেখা যাবে খালি, আর কালকে রাত্রে নামাজের হয়ে যায়, হাতটা টানিয়ে এরপরে নিচে কালকে রাত্রে।
মানে হঠাৎ
এটা তোমরা দিছো নি? হ্যাঁ, আচ্ছা, তোমরা মোট কয়জন?
আর হাতের রক্ত
সঠিক তথ্যটা দাও, মোট কয়জন তোমরা? মোট কয়জন? আমার কথা বোঝা যায় না? কথা বোঝা যায় না নি?
তুই বুঝাস না, হইলে মারতাম না।
কেন মারতে নাই?
আমার ভালো লাগে না মারতাম, হইলে মারতাম না।
কেন বালা লাগতো না?
তোর ভালো লাগে না।
হ্যাঁ, এনে বালা লাগার কিতা আছে? অপরাধ করছো, শাস্তি হইব,
দিদা
ঠিক আছে? তোমরা কেউ ফাটাই যে না নিজে নিজে আইছো তার শরীর ওই কারণ পছন্দ হইলে আইছো না কেউ ফাটাইছে? আমার কথা কি বোঝা যায় না? কেউ ফাটাইছে নি? হ্যাঁ, না নিজে আইছো? নিজে আইছো নি? খেয়ে ফাটাইছে? বাড়ির মানুষ না দূরের মানুষ না আত্মীয় স্বজন? হ্যাঁ, তো কইলানো খেয়ে ফাটাইছে?
কেউ না।
এই মৃত্যু
তোর লগে মিশা মারছি, মাতমু আর মাতমু।
মাতিবে, মিশা মাতবে, খেনে মাতবে?
মাতমু আমার ইচ্ছা।
হ্যাঁ, ইচ্ছা নেই। আচ্ছা, বাসার খেয়াল নাই নি তোর? খেনে বাসার খেয়াল নাই? সবাই তো বাঁচতে চায়।
আমি মরতাম।
তোর বয়স কত? বয়স কত?
নাই।
বয়স নাই নি? বয়স ছাড়া কোনো প্রাণী আসেনি? কোনো জীব জন্তু জানোয়ার কীট পতঙ্গ আসমরুদ এটা আসেনি কিছু বয়স ছাড়া? হ্যাঁ, তাইলে আমি জবাই দিয়া দিচ্ছি। হ্যাঁ, জবাই দিয়া দিচ্ছি। নাই, আচ্ছা জবাই দিয়া দিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, না মাত্র সাত না, যেহেতু জবাই দিয়া দিলেই। হ্যাঁ, যেহেতু বাঁচতে চান না। বাকিরা কই? বাকিরা কই? বাকিরা কই?
কেউ নাই।
আর কেউ নাই নি?
না,
তুমি একাই? কিতা কিতা ক্ষতি করছো রোগীর একটু কওসাই?
কিচ্ছু নাই।
কিচ্ছু নাই নি? হ্যাঁ, তো তারা যে কইলা এখান মিশা কথা নেই, এক্সের ক্ষতি নাই নি?
রক্ত দিয়েছি, রক্ত সাথ দিয়েছি, হাত সাথ।
হ্যাঁ, আচ্ছা, এটা করছে সে?
আমি আমি
হ্যাঁ, তুমি করছো, তো এটা ক্ষতি নাই নি? না এটা লাভ? হ্যাঁ, লাভ ওটা তারা খাওয়াইয়া ফালে, মা বাবা ফালছে, তোমরা রক্ত খাওয়ার লাগেনি।
লাভ লাভ
হ্যাঁ,
কয় রক্ত দিছি
তে আজ সাত হইল কেন?
এটা এমনি।
এমনি নি জবাই দিয়া দিলে। হ্যাঁ, আর তো কিছু খাওয়ার নাই না নি? ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা জবাই দিয়ে দিচ্ছি। জোরে আল্লাহু আকবার কইবা। বিসমিল্লাহ।
আল্লাহ। আল্লাহ। বুঝলাম না বিষয়টা। আল্লাহ। ছাড়ি দে, ছাড়ি দে। আল্লাহ। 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 ছাড়ে, ছেড়ে, ছেড়ে। আল্লাহ। আল্লাহ। জীবিত রয়েছে নি? হ্যাঁ? আল্লাহ। আল্লাহ। উঠো সাহেব, আল্লাহর হুকুম। উঠো। উঠো। উঠো, আল্লাহর হুকুম, উঠো। উঠো। আল্লাহর হুকুমে উঠো। উঠো। কুম বিইজনিল্লাহ। উঠো। উঠো সাহেব। উঠো। উঠো, উঠো, দ্রুত উঠো। উঠো, আল্লাহর হুকুমে উঠো, উঠো। টান দেন চাই। উঠো, ওদিকে সোজা হও, সোজা হও ওদিকে। দেখি ওদিকে চাইন চাইন। নাম কিতা আপনার? জি? ইনো কোন সময় আইছেন মনে আছে নি? মনে আছে? আচ্ছা, চোখ বন্ধ করুন, তখন চোখের সামনে কিতা দেখা যায়? কিতা দেখা যায়?
বাঁশঝাড়।
হ্যাঁ?
মানুষ, বাঁশঝাড়।
আচ্ছা, চোখ মুজইন, চোখ মুজইন, চাইন না জানো। চাইন না জানো, চোখ মুজইন। তখন একটা লাশ দেখা যায়নি, বা কয়েকটা লাশ দেখা যায়নি? হে আল্লাহ, সাহায্য করুন, এই জালেম দুষ্ট জিনের লাশটাকে তার চোখের সামনে নিয়ে আসেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ।
ঠিক কিতা দেখা যায়?
কিচ্ছু না।
কিচ্ছু দেখা যায় না নি? দেখবা ইনশাল্লাহ। চোখ বন্ধ করুন, হুকা হে আল্লাহ। চোখ বন্ধ করুন, চোখ বন্ধ করুকা, হুকা হে আল্লাহ।
আল্লাহ।